নমস্কার, আজকে এমন একটি বিষয় নিয়ে ভিডিও বানাতে চলেছি যেটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, বশীকরণ, মানে চটজলদি বশীকরণ। এমন একটি বশীকরণ যেটা কিন্তু আগে দেওয়া হয়নি। আগে অনেক বশীকরণের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, বাট এই ধরনের বশীকরণ মোহিনী বশীকরণ, যা করলেই কিন্তু আপনার পার্টনার যত দূরেই থাকুক আপনার সাথে যোগাযোগ করবেই। একদম 100% গ্যারান্টি যে আপনার সাথে আপনার পার্টনার অবশ্যই যোগাযোগ করবে। ফোন কলে হোক, মেসেজ করে হোক, বা সে সাক্ষাতে হোক, মানে সামনে চলে এসে হোক, করতে বাধ্য, সে করবেই। তো এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই চাইছিলেন, এমন কোনো ভিডিও বানান বা এমন কিছু দিন যেটা করা মাত্রই কিন্তু রেজাল্ট পাওয়া আমরা শুরু করে দেবো। তো এরকম ভিডিও কিন্তু প্রচুর দেওয়া রয়েছে যেটাতে কিন্তু রেজাল্ট পেয়েওছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই রেমেডিগুলো করেন, তারা কিন্তু সাকসেসও হন, আর যারা হচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে যাচ্ছেন। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অন্য বন্ধুদের সাহায্য করার জন্য, যারা এটা দেখে কিন্তু নিজেরা করতে সাহস পাবে বা মনে হবে যে না, ঠিক জায়গায় রয়েছি। তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই আজকে আপনাদের রিকোয়েস্টেই কিন্তু ভিডিও, একদম কি ভিডিও, মোহিনী বশীকরণ, যা করা মাত্রই কিন্তু 100% রেজাল্ট পাওয়া শুরু করবেন। বুঝতে পেরেছেন? বশীকরণটি করা মাত্রই কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করবেন। এই ভিডিওতে এমন একটি মন্ত্র দেওয়া আছে, ওই মন্ত্রটাই কিন্তু সব, বাকি আপনার ভালোবাসার মানুষের শুধু নামটা লাগবে। এখানে বলা রয়েছে ভালোবাসার মানুষের নাম, থাম্বনেল আপনি অবশ্যই দেখেছেন, ওখানেই আপনি বুঝতে পেরে গেছেন যে আপনার পার্টনারের নামটা অবশ্যই জানার দরকার আছে আপনার। আপনি যখন ভালোবাসেন তাকে, তার নাম তো অবশ্যই জানা থাকবে, তো এটা কোনো কঠিন বিষয় নয়। আর সব থেকে বড় ব্যাপার যে মন্ত্রটা, সেটা তো আমি আপনাদেরকে বলে দেবো যে যেই মন্ত্র আপনি বলবেন, যে মন্ত্র বলার পরে কিন্তু আপনি আপনার লাইফ পার্টনারকে আবার ফিরে পাবেন খুব তাড়াতাড়ি এবং খুব দ্রুত। সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর কিন্তু মূল বিষয়বস্তু হলো মোহিনী বশীকরণ। তবে এই বশীকরণ করার আগে আপনাদের একটা জিনিস খুব ভালো করে জেনে রাখা দরকার। কি জিনিস? হ্যাঁ, সেটাই বলতে যাচ্ছি বন্ধুরা, যে বশীকরণ তো করবেন, যার উপরে করবেন বা যার জন্য করবেন তার নাম তো জানা অবশ্যই প্রয়োজন, কিন্তু তার সাথে সাথে তার সাথে আপনার কিন্তু একটা লিঙ্ক আপ অবশ্যই প্রয়োজন। মানে দেখা হয়েছিল, সম্পর্ক ছিল, সেটা বিচ্ছেদ হয়ে রয়েছে, হাজবেন্ড ওয়াইফ তো এমনি রিলেশনে ছিল, সেখানে কিছু বলার নেই, বাট প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন বা যারা ছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে বা বিচ্ছেদ হয়ে গেছে বা অনেক দূরে চলে গেছে বা থার্ড পার্সন চলে এসছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এগুলো সম্ভব।
মানে সত্যিকারের ভালোবাসা যারা বেসেছিলেন বা ভালোবাসার মধ্যে যারা ছিলেন, এটা তাদের ক্ষেত্রে কিন্তু কাজ কখনোই করবে না। যারা জাস্ট দেখে মনে হচ্ছে যে অমুককে বশীকরণ করে দেবো, অমুক আমার বসে থাকুক বা আমার কথায় উঠুক বসুক চলুক, আমি যা বলবো তাই করবে, তাদের চিন্তা ভাবনা কিন্তু এরকম ধরনের, তাদের কিন্তু এই কাজ একদম হবে না। বশীকরণের মিনিংস কিন্তু এরকম নয় যে আমি যা বলবো পার্টনার একদম উঠবে বসবে সেই কথাই শুনবে, তার বাইরে কিছু বুঝবে না বা জানবে না। বশীকরণের কথার অর্থ কিন্তু বন্ধুরা এটা একদমই নয়। বশীকরণ মানে ভালোবাসার মানুষকে কাছে পাওয়া, ভালোবাসার মানুষ যাতে একটু ভালোবাসে, একটু ভালোভাবে সম্পর্ক রাখে বা সে সম্মানটা যেন দেয়, তার যে যোগ্য সম্মান সেটা যেন দেয়, তার কাছ থেকে এটাই কিন্তু আশা করা যায়। এটা আশা করা যায় না যে সে আমার পায়ের নিচে থাকুক, আমি যা বলবো তাই করবে, একদমই কিন্তু না। এটা মনে হয় যারা সত্যিকারের ভালোবাসেন আমার সাথে এগ্রি হবেন যে হ্যাঁ ঠিক বলছি। আর যারা সত্যিকারের ভালোবাসার মধ্যে নেই, শুধু তার মধ্যে একটাই চিন্তা যে সে কখন আমার কাছে আসবে, সরি বলবে, ক্ষমা চাইবে, আমি যা বলবো তাই করবে, উঠবে বসবে, এ ধরনের চিন্তা ভাবনা কিন্তু নেগেটিভ চিন্তা, একদম বাদ দিতে হবে। যারা বাদ দিতে পারবেন তারাই সাকসেস হবেন, আর যারা বাদ দিতে পারছেন না তারা স্কিপ করে যেতে পারেন, কারণ এই ভিডিও তাদের জন্য নয়। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, মানে রাস্তায় কাউকে দেখলাম, পাশের বাড়ির কাউকে পছন্দ হলো, অমুক জায়গায় দেখেছিলাম একটু হেসেছিল, এরকম ভাবে বশীকরণ কিন্তু হয় না। আর যাই হোক, মোহিনী বশীকরণ বা বশীকরণ কিন্তু এভাবে হতে পারে না। তার সাথে কিন্তু আপনার একটা টাচ সম্পর্ক অবশ্যই প্রয়োজন, সেটা কিন্তু জাস্ট হাত ধরার মধ্যেও হতে পারে বা খুব ঘনিষ্ঠও হতে পারে, বুঝতে পেরেছেন? যে টাচের একটা সম্পর্ক অবশ্যই প্রয়োজন, বা তার নাম আপনি জানেন, তার সাথে কিন্তু দীর্ঘদিন ওঠা বসা করেছেন, কথাবার্তা রয়েছে, যোগাযোগ রয়েছেন, তার সাথে দেখা হয়েছে। এরকম নয় যে আমি অনেকদিন আগে দেখেছিলাম দূর থেকে কাউকে, মানে মেন কথা খারাপ উদ্দেশ্য নিয়ে বা খারাপ টেন্ডেন্সি নিয়ে কিন্তু কেউ এই কাজ করবেনই না, তাহলে কিন্তু 0%ও কাজ হবে না। তাই বলছি যারা ভালোবাসার মধ্যে রয়েছেন, যারা প্রকৃত ভালোবাসার মধ্যে রয়েছেন, তাদেরই কিন্তু এটাতে কাজ হবে, আর তার বাইরে কিন্তু কারোই কাজ হবে না। এটা এমন একটা বশীকরণ, এই মন্ত্রটা এমন পাওয়ার রয়েছে যে করা মাত্রই কিন্তু ফলাফল আপনি পেতে শুরু করবেন। এটা নারী পুরুষ উভয় ক্ষেত্রে করতে পারে, সব ধরনের সব জাতিরই মানুষ কিন্তু করতে পারে, মানে সব ধর্মেরই মানুষ করতে পারে। এই কথাটা বলতাম না, আমি কোনো ভিডিওতে এই কথা বলি না, আজকে বলতে বাধ্য হলাম। কিছু মানুষের খুব প্রবলেম, বুঝতে পেরেছেন, যে আপনাদের মধ্যেই কিছু লোক আছে, সব নয়, মানে 100-র মধ্যে হয়তো 2% কি 3%, বাকি সবাই কিন্তু এই প্রশ্ন করেন না। কিছু লোকের প্রশ্ন রয়েছে যে আমি কিন্তু কখনো ধর্ম নিয়ে বলি না যে এই ধর্মের লোক করতে পারবে বা ওই ধর্মের লোক করতে পারবে না, এরকম কোনো নিয়মই কিন্তু আমি দিই না। মানে প্রত্যেক ধর্মের লোকই পারবে। কিছু লোকের এমন প্রশ্ন যে কোন ধর্মের মানুষ পারবে এটা কেন বলেন না, সব ধর্মের মানুষই পারবে, সবার জন্যই দেওয়া, এটা বলার কিছু নেই। যদি সব ধর্মের মানুষ না পারতো তাহলে তো আমি বলেই দিতাম যে এই ধর্মের মানুষ পারবে আর ওই ধর্মের মানুষ পারবে না, বা এরা করতে পারবে বা ওরা করতে পারবে না, এরকম কিছু বলা হয় না। তবুও বললাম সব ধর্মের মানুষই কিন্তু এই টেকনিক বা এই টোটকাটা অ্যাপ্লাই করতে পারবেন, এই বশীকরণটা করতে পারবেন।
এবং ফলও পাবেন। আজকে যে মন্ত্র আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু তন্ত্রশাস্ত্রে খুবই গোপন একটা মন্ত্র। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কারণ প্রত্যেকের রিকোয়েস্ট যে খুব প্রবলেমের মধ্যে আছি, কিছু একটা ভালো দিন যাতে ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়, তার কারণেই কিন্তু আজকের এই ভিডিও বানানো। তো চলুন কি সেই মন্ত্র ও কিভাবে আপনি আপনার লাইফ পার্টনারকে আবার আপনার কাছে খুব শীঘ্রই খুব দ্রুত ফিরে পাবেন। এই মন্ত্র বা এই টোটকা, এই যে নিয়ম বলছি সেটা কিন্তু আপনাকে শুক্রবার করতে হবে। যে কোনো শুক্রবার থেকে কিন্তু আপনি শুরু করতে পারেন। এই টোটকা বা এই নিয়ম করার জন্য কিন্তু আপনাকে স্নান অবশ্যই করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন মানে একদম স্নান করতে হবে। স্নানের পর সাদা বস্ত্র ধারণ করতে হবে, সাদা বস্ত্র আপনাকে ধারণ করতে হবে, বুঝতে পেরেছেন? সাদা বস্ত্র বলতে আপনি উপরের যে শার্টটা বা জামাটা, মেয়েরা টপস বা কুর্তি যেটাই পরবেন সেটা ওপরেরটা সাদা হলেই হবে। নিচে প্যান্ট যাই হোক না কেন সেটা আপনি পরতে পারেন, কিন্তু ওপরের যে জামাটা হবে ওটা কিন্তু অবশ্যই সাদা হওয়া জরুরি, খুব জরুরি। খুব ভালোভাবে শুনবেন যে সাদা কালার ছাড়া কিন্তু অন্য কালারে কাজ হবে না, সাদাই পরতে হবে। আর কাজটা কিন্তু খালি পেটে করতে হবে, মানে না খেয়ে করতে হবে। টাইম কিন্তু আপনার সকাল 8টা থেকে শুরু, 7টা, 8টা, 9টা, 10টা, যখন খুশি করতে পারেন, কিন্তু ওই নিয়ম একই থাকবে। নিয়মটা কি? স্নান করতে হবে এবং সাদা বস্ত্র পরতে হবে আর খালি পেটে করতে হবে, মানে কিছু না খেয়ে করতে হবে। আপনি ঘরের যে কোনো জায়গায় বসে কিন্তু এই মন্ত্র বা এই টোটকা বা এই টেকনিক অ্যাপ্লাই করতে পারবেন। ঘরের যে কোনো, আপনার ঘরে যদি 3টে ঘর বা 2টো ঘর বা 4টে ঘর থেকে থাকে, আপনি যে কোনো ঘরেই কিন্তু এটা করতে পারবেন। আপনি ঠাকুরের সামনে বসেও করতে পারবেন আর আপনি নিজের বেডরুমেও বসে করতে পারবেন। সঙ্গে কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। লাগবে একটা সাদা আসন বা একটা লাল আসন, আর লাগবে ছোট গ্লাস করে কিছুটা জল। গ্লাসটার মধ্যে জলটা ভরে রাখবেন ততটাই যতটা আপনি খেতে পারবেন, কারণ এই জলটা টোটাল কাজ হওয়ার পরে কিন্তু আপনাকেই পান করতে হবে, মানে আপনাকে খেয়ে নিতে হবে। তো কি করবেন, একটা ছোট গ্লাস নেবেন, একটা ছোট গ্লাসে কিছুটা জল কিন্তু আপনি টেকনিকের সামনে রাখবেন, মানে আপনি যখন টেকনিক করতে বসছেন তখন কিন্তু আপনার পাশে এই জলটা থাকা খুবই জরুরি। আর কি দরকার, আপনার পার্টনারের নাম তো অবশ্যই দরকার। আপনার পার্টনারের যদি একটা ছবি হয় সেটা হলে খুব ভালো, আপনি ছবিটা সামনে রাখবেন, আর তা না হলে আপনার পার্টনারের মুখটা মনে করবেন, বুঝতে পেরেছেন? তার মুখটাকে কিন্তু আপনার সামনে, মানে আপনার চোখের সামনে ভাসতে হবে। আপনার ভালোবাসার মানুষের কিন্তু মুখ মনে করাটা খুব কঠিন কাজ নয়, এটা আমার মনে হয় যে একদমই কঠিন কাজ না। তার মুখটা আপনার চোখে কিন্তু এমনি সারাক্ষণ ভাসে, সেই সময় না একটু ভাসিয়ে নেবেন বেশি করে। সারাক্ষণ কিন্তু তার মুখটা মনে করবেন, মানে ওই সময়টাতে মনে করে নিলেন। এবার একটা মন্ত্র জপ করতে হবে। আগে ভেবে নিলেন তার মুখটা সে কিরকম দেখতে বা আপনার সাথে যেরকম মানে কিরকম সম্পর্ক, সবটা ভেবে নিলেন। নেওয়ার পর কাজটা আপনি শুরু করবেন। আসনে বসলেন, যে কোনো দিকে মুখ করে বসতে পারবেন, পূর্ব দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, যে কোনো দিক, পশ্চিম দিকও করতে পারেন। আবার কেউ জিজ্ঞেস করবেন পশ্চিম দিকে কি করা যাবে না? না না, পশ্চিম দিক, উত্তর দিক, পূর্ব দিক, সব দিক করা যাবে। যে কোনো দিকেই কিন্তু আপনি বসে এই নিয়ম বা এই টোটকাটা করতে পারবেন, মানে বশীকরণ টোটকাটা।
তো কি করবেন, একটা মন্ত্র রয়েছে, মন্ত্রটা কিন্তু আপনাকে 500 বার জপ করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, ছোট্ট মন্ত্র। 500 বার জপ যে কখন হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। আপনি একটা স্ফটিকের মালা নিতে পারেন বা একটা রুদ্রাক্ষ নিয়ে নিতে পারেন, বা আপনি মনে মনেও করতে পারেন, আর না হলে পরে আপনি করগুনেও করতে পারেন। করগুনে ঠিক 500 বার করতে হবে। এটা কিন্তু আপনাকে প্রত্যেক শুক্রবার করতে হবে। 6টা শুক্রবার মোট কিন্তু এটা করতে হবে। এই টেকনিক বা এই ক্রিয়া কিন্তু আপনাকে টোটাল 6 বার করতে হবে, মানে 6টা শুক্রবার করতে হবে। পুরুষরা যে কোনো দিনই পারবেন, প্রত্যেক শুক্রবারই কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা করতে পারবেন। পুরুষরা যেমন করছেন করে যাবেন। আর মেয়েদের জন্য বলছি, মেয়েদের যে সমস্যাগুলো থাকে, মাসে যে সমস্ত সমস্যাগুলো মেয়েদের স্বাভাবিক সমস্যা যেটা থাকে, সেটা কিন্তু আপনি ওই সময়টা বাদ দিয়ে নেবেন। মানে আপনি ধরুন দুবার করেছেন, 2 সপ্তাহ হয়েছে, দুটো শুক্রবার করেছেন, ফলাফল তো আপনি ফার্স্ট শুক্রবারই পাবেন, মানে প্রথম শুক্রবারই পেয়ে যাবেন। কিন্তু কি হবে, দুটো শুক্রবার করলেন, করার পরে আপনি কোনো রকম কারণে বাধাপ্রাপ্ত হলেন, মানে করতে পারবেন না, তো সেই শুক্রবারটা ছেড়ে দেবেন। পরের শুক্রবার কিন্তু আবার করবেন, মানে কাউন্টিং কিন্তু আপনার 6টাই থাকবে, 6টা কম হবে না, 6টা কম কিন্তু করবেনও না। ধরুন আপনি আজকে শুক্রবার আপনি কাজটা করলেন, রেজাল্ট পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে কিছু রেজাল্ট পেয়ে গেলেন বা পুরোটাই পেয়ে গেলেন, তখনও কিন্তু আপনার বন্ধ করা যাবে না। 6টা শুক্রবার কিন্তু আপনাকে করতেই হবে এই টেকনিকটা। আমি প্রথমেই বলেছি এই টেকনিকে যে মন্ত্র দেওয়া, এটা কিন্তু প্রচন্ড শক্তিশালী ও প্রচন্ড দ্রুত গতিতে কাজ করার মন্ত্র। মানে আপনি করবেন, এখানে এই মুহূর্তে করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পার্টনারের দিক থেকে কিন্তু কোনো না কোনো সাড়া আপনি পাবেনই পাবেন। এটা কিন্তু খুব পরীক্ষিত ও প্রমাণিত বশীকরণ, প্রচন্ড বশীকরণ যাকে বলে সেটাই কিন্তু এটা, বুঝতে পেরেছেন? মোহিনী বশীকরণ। এটা কিন্তু করা মাত্রই আপনি রেজাল্ট পাওয়া শুরু করে দেবেন। যে মুহূর্তে করছেন দেখবেন সে মুহূর্ত থেকে আপনার রেজাল্ট আপনার হাতে পাবেন। তবুও কিন্তু 6টা শুক্রবার আপনাকে করতেই হবে। এটা বারবার বলছি কারণ অনেকেই জিজ্ঞেস করবেন, তাই আমি বারবার ভিডিওতে ক্লিয়ার করছি যেটা কিন্তু আপনি 6টা শুক্রবার অবশ্যই করবেন। এবার বলছি মন্ত্র। মন্ত্রটা আপনি লিখে নেবেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তবুও যদি মনে হয় আপনি লিখে নিতে পারেন। মন্ত্র হচ্ছে ওম মন্ত্র। এই কথাটা কিন্তু আপনি আস্তে আস্তে বলবেন, মানে মনে মনে বলবেন, জোরে কিন্তু একদম যেন আওয়াজ না হয়। যখন আপনি করছেন তখন কিন্তু ওম মন্ত্র, ওম মন্ত্র, ওম মন্ত্র এইভাবে বলবেন, কিন্তু সেটা মনে মনে বলবেন। আমি যেমন জোরে বললাম সেটা আপনাদের বোঝানোর ক্ষেত্রে, কিন্তু আপনারা কিন্তু এইভাবে বলবেন না, আস্তে আস্তেই বলবেন, মানে মনে মনে বলবেন, যেটা পাশের কেউ না শুনতে পায়, মানে পাশের ঘর থেকেও না। আপনার যদিও বা টেকনিক একাই করতে হবে, ফাঁকা ঘরেই করতে হবে, কারণ আপনার পাশে কেউ থাকলে ডিস্টার্ব হবেই, যেহেতু গোনার একটা বিষয় রয়েছে। তাই আপনি যখন করবেন তখন কিন্তু এটা মনে মনে করবেন, জোরে কিন্তু আওয়াজ যেন একদমই না হয়। আর 500 বার কিন্তু করতে হবে, মানে ওই ওম মন্ত্র, ওম মন্ত্র, ওম মন্ত্র এটা যখন বলছেন এটা কিন্তু 500 বার করবেন, মানে প্রত্যেকবার যখনই শুরু করবেন তখনই 500 বার। এই শুক্রবার করলেন 500 বার, আবার নেক্সট শুক্রবার আবার যখন করলেন তখনও 500 বার, মানে এইভাবে 6টা শুক্রবার 500 বার 500 বার করে করবেন। 500 বার যখন মন্ত্র আপনার বলা হয়ে গেল, এবার যে বলেছিলাম যে পার্টনারের নাম অবশ্যই জানা দরকার, পার্টনারের নাম জানলেই বশীকরণ কিন্তু 100%। হ্যাঁ, এখানে কিন্তু আপনার পার্টনারের নাম লাগবে।
আপনি ওই যে জলটা আছে আপনার সামনে, ওই জলটার দিকে তাকিয়ে কিন্তু আপনি তিনবার আপনার পার্টনারের নাম নেবেন, টাইটেল সহ মানে সারনেম সহ আপনার পার্টনারের নাম নেবেন। নেওয়ার পর ওই জলটার দিকে তাকিয়ে ফু দেবেন, দিয়ে ওই জলটা আপনি পান করে নেবেন, মানে নিজে খেয়ে নেবেন, পুরোটা খাবেন। তাই বলছি জল ততটুকুই নেবেন যতটুকু আপনি খেতে পারবেন ওই সময়তে। তো দারুণ মন্ত্র, দারুণ বশীকরণ আপনাদেরকে আজকে দিলাম। উপায়টি সবাই করুন, সবাই উপকৃত হন, সবাই ফলাফল পান। আর কমেন্ট বক্সে এসে অবশ্যই কিন্তু লিখতে ভুলবেন না কে কতটা উপকার পেলেন। আপাতত কমেন্ট বক্সে thank you universe লিখতে পারেন বা ওম নমঃ শিবায় লিখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। বর্তমানে সমস্ত কোর্স কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে। হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের যে কোনো জায়গায় বসে আপনি অনলাইনে শিখে আপনার নিজের এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন। যারা চাইছেন নিজের জীবনের সব ব্যাপারটা আগে থেকে জানতে বা সবটা ঠিকভাবে করে উঠতে, বা যাদের বাধা বিভিন্ন রকম জায়গা থেকে আসছে, তারা কিন্তু প্রেডিকশন করাতে পারেন। প্রেডিকশন করানোর জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, প্রেডিকশন করান আর নিজের জীবনে আগামীতে কি ভালো আছে কি খারাপ আছে সবটা আগে থেকেই জেনে নিয়ে সেইভাবে কাজ করুন। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার, ওম নমঃ শিবায়।